আগের মানুষের খালু শ্বশুরে মাছ চুরি করছে, ফলি মাছ চুরি করছে।
এই এমন কাজও করছে।
জি জি, পাঁচ পিস পাঁচ পিস।
কয় পিস? পাঁচ পিস।
হ্যাঁ, ওই লোকের খালু শ্বশুরে দেখেন প্যান্ট পরা মানুষ বোঝা যায় খালু শ্বশুর এইরকম হইবে।
এদিক কয় গোড়া আসছে, এ লোক দিক কয় গোড়া আসছে। না না না, এ তো অভদ্র লোক, দেখলি বোঝা যায়।
কি পরিমাণ খাও যায় এই ভিডিওতে লাইক পায় না, অনেক কষ্ট হইতে আছে।
হ্যাঁ তাই।
মাছ তো এডু এডু মাছ।
এই যে দেখুন চাষিরা মাছ ধরতে আছে। তাদের নতুন পানি মাছ ধরার জন্য বেশ একটা সুযোগ তৈরি হয়েছে। কিন্তু সর্বনাশটা যাদের হইবে তাদের হয়েছে যারা বীজ করার জন্য ধান ভিজাইছে। শখের তোলা নাহি আশি টাকা, সে শখ পূরণ করার জন্য বিলে নতুন পানি আসছে আর পানি একটু ঘুরতে নামছি মোটামুটি। কিন্তু কথা সেইটা না, শখের তোলা আশি টাকা শখ কিন্তু সেইখানে পূরণ হয়ে যাবে। তার মানে এই পানিতে নাকি প্রচুর চুলকায়, সেই চুলকানোর পরিমাণটা এত বেশি যে আমার নামতে নিষেধ করা হয়েছিল, তারপরেও নামছি। ওই যে শখের তোলা আশি টাকা, কথা কিন্তু ওইটাই।
কত করে তাহলে দৈনিক যা পাই বিশটা পঞ্চাশটা যা
ও রে নীল দরিয়া, আরে আমায় দে রে দে সারিয়া। হাসান ভাই গানটা কেমন হয়? মানে বর্তমান সময় তো বিল তো খালে পরিণত হয়ে গেছে, সেই ক্ষেত্রে নীল দরিয়া গানটা খাটে।
ধর এটা
কই মাছ না জানি স্বর্ণ, ও কপাল মুই কেবা করে ধর, মুই হে তো লোড বেমালা, মুই ক্যামেরাম্যানগিরি করবো না এটা ছোড়াবো।
ছাড়া। হ্যাঁ, ওই আগের লোকের প্যান্টের নিচ দিয়ে ঢুকতে ঢুকতে ওই শোকায় গেছে জোক, এত বড় জোক।
এই লোকের
হ্যাঁ,
না, ওই লোকেরও ওই প্যান্টের ভিতরে দিয়ে চোখ যাওয়ার মতো কোনো কায়দা নাই,
এই যে নিচ দিয়া ফুটে দিয়ে গেছে, ফুটে দিয়া যেই জোক ফালানোর জন্য ফিটকেরি খাইছে, ফিটকেরি।
ফিটকেরি খাইছে।
হ্যাঁ,
ও অবশেষে কিন্তু মলা ঢেলা ট্যাংরা গুইসব পাবদা বোয়াল সব কিছু কিন্তু আনলোড করা হয়েছে।
এই যে মাছের পোনা মোনা সব ফেলাই দিবে। এটা কি দেখো না,
হ্যাঁ আমি কিন্তু মিথ্যে কথা কই না, আসলে কিন্তু বোয়াল ছিল।
ভাই বাইলা মাছও তাইছে, বাইলা মাছ বিলের জমি বিলে আছে।
বাইলা বাইলা রেখে দে। হুম
এগুলো কি মাছ? এই এগুলো কিন্তু একের মাছ, বিশেষ করে চায়না গুলো গিয়া। আহ কুরু কুরু।
পাহাড়ি জেনুকা হালাই দি। হ্যাঁ সেই দেখ
ও মগো ওই মলা ঢেলা পাবদা হে কিন্তু ওই গাছ লাগে ঠেকছে।
এককাল দেখ হাত কিরম সই একটা হামুক পাক্কা মারছি পড়ে গেছে।
হ্যাঁ,
এইটি হালা, এটি হালা একটা ফুল
এইটা কি সারাদিনের মাছ না সকালিয়া?
দিনের মাছ।
সারা বেলার মাছ বলা চলে। এই আপাতত বিদায় নিলাম, দেখি সামনের ভিডিওতে অগ্রসর কতটুকু হওয়া যায়।
এ বাইলে বাইলেটা একটা বাইলে করবি কেউ হেলাই তুই।